আসসালামু আলাইকুম। সত্যক সারণীর 12 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা F equal XY plus YZ plus ZX এটা দিয়ে সত্যক সারণী অঙ্কন করব। তাহলে এখানে আমরা দেখতেছি ইনপুট সংখ্যা 3। তাহলে আমরা একটা সূত্র শিখেছিলাম, সেটা ছিল to the power n। N এর মান কত? 3, x y z। তাহলে 2 কিউব সমান 8 পাচ্ছি। 8 মানে আমাদের 8টা ঘর নেওয়া লাগবে, আর একটা ইনপুটের জন্য একটা, তাহলে 9টা ঘর নিতে হবে আমাদের। এই 9টা ঘর, 1 2 3 4 5 6 7 8 9, 9টা ঘর নিয়ে নিয়েছি আমরা। এখন ইনপুট যেহেতু 3, আগে 3টা ঘর নিয়ে নিই, তিনটা নিয়ে নিলাম। তাহলে তিনটাতে কি বসাবো? এক্স ওয়াই জেড, এই তিনটা বসাবো। এখন প্রথম ইনপুটে বসানোর নিয়ম 4টা 0 4টা 1, এই 4টা 0 4টা 1। দ্বিতীয় ইনপুটে যাওয়ার সময় তার অর্ধেক হয়ে যাবে। অর্ধেক মানে এখানে 4টা ছিল, সেটা দুইটা দুইটা করে হবে। তার মানে কি, এই যে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1। তৃতীয় ইনপুটে গেলে সেটা আবার অর্ধেক হয়ে যাবে, মানে দুইটা ছিল এখন একটা হয়ে যাবে। তো দুইটা 0 ছিল মানে একটা, দুইটা 1 ছিল মানে একটা 1। 0 1 0 1 0 1 0 1, এইভাবে করে হবে। এখন আমরা দেখি এখানে আছে, যেহেতু এখানে কোনো নট নাই সেজন্য নটের গুলো বের করতে হবে না আমাদের। এখানে আগে বের করবো এক্স ওয়াই এর জন্য। কিসের জন্য? এক্স এবং ওয়াই এর জন্য। এক্স ওয়াই একটা, ওয়াই জেড একটা, জেড এক্স একটা, তারপর পুরোটা X Y plus Y Z plus Z X। এখন এক্স ওয়াই এর জন্য বের করি। এক্স ওয়াই, এক্স ওয়াই মানে কি, মাঝখানে একটা গুণ, গুণ মানে এন্ড গেট। তাহলে আমরা প্রত্যেকটা ইনপুট গুণ করব। তাহলে এক্স ওয়াই, এই যে এক্স এবং ওয়াই এই দুইটা করব। জিরোর সাথে জিরো যখন গুণ করব আমরা জিরোই পাবো। জিরোর সাথে জিরো গুণ জিরো, জিরোর সাথে ওয়ান জিরো, জিরোর সাথে ওয়ান জিরো, ওয়ানের সাথে জিরো জিরো, ওয়ানের সাথে জিরো জিরো, ওয়ানের সাথে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমরা ওয়ান পাবো। কত পাবো? ওয়ান পাবো। আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে এক্স ওয়াই আমরা বের করে ফেলেছি। এখন হচ্ছে ওয়াই জেড কি বের করব? ওয়াই এর সাথে জেড গুণ করব। এই যে ওয়াই এর সাথে জেড, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান জিরো, ওয়ানের সাথে জিরো জিরো, ওয়ানের সাথে ওয়ান ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত? ওয়ান। জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান জিরো, ওয়ানের সাথে জিরো এটাও জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান পাবো। এটাও শেষ। এবার হচ্ছে জেড এক্স কি বের করব? জেড এক্স বের করব, মানে হচ্ছে এটার সাথে এই যে এক্স, জেড এর সাথে এক্স গুণ করব। এই যে জিরোর সাথে জিরো জিরো পাবো। এবার হচ্ছে ওয়ানের সাথে জিরো তাও জিরো, এই যে ওয়ানের সাথে জিরো তাও জিরো, এটা জিরোর সাথে জিরো ছিল, জিরোর সাথে জিরো গুণ করলে কত পাই আমরা? জিরোই পাই। এবার ওয়ানের সাথে যখন জিরো গুণ করব এটাও জিরো, জিরোর সাথে ওয়ান তাও জিরো, ওয়ানের সাথে ওয়ান, এবার একটা ওয়ান পেয়েছি আমরা। জিরোর সাথে ওয়ান জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান পাবো। কত পাবো? ওয়ান পাবো। মানে এই যে জেড এর সাথে এক্স গুণ করেছি, এখানে যা ছিল তাই করেছি আমরা। এবার হচ্ছে পুরো সমীকরণটা X Y plus Y Z plus Z X, তিনটা কিন্তু আমরা বের করে ফেলেছি অলরেডি। এবার তিনটার মাঝখানে কি প্লাস, মানে অর গেট, তাহলে সব তিনটা আমরা যোগ করব। কোন তিনটা? এটা, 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 এই তিনটা কি করব আমরা? যোগ করব। 0 প্লাস 0 প্লাস 0, এই যে 0 এটার সাথে এটা, এটার সাথে এটা, এই তিনটা যোগ করলে আমরা কত পাই? 0 পাই। এই যে 0 প্লাস 0 প্লাস 0, এটাও 0 হবে, এটাও 0। এবার দেখো এই যে 0 প্লাস 1 প্লাস 0, তার মানে কি এখানে 1 পাচ্ছি, কত? 1। এখানে তিনটা 0 যোগ করলে 0, এখানে একটা 1 আছে মানে 1 মানে 0 প্লাস 0 প্লাস 1 সমান 1, এখানে 1 প্লাস 0 প্লাস 0 সমান 1। এখানে একটু দেখো 1 প্লাস 1 প্লাস 1 সমান কত? আমি আগে বলেছিলাম ডিজিটাল ডিভাইসে লজিক্যালি ক্ষেত্রে যদি 100 কোটি 1ও যোগ করো তুমি, তাহলে কত পাবা? 1 পাবা। আনসার কত পাবা? 1। সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এটা ভিন্নতা, কিন্তু এগুলোর ক্ষেত্রে কি যা 1 থাকবে থাকুক, এগুলো যোগ করলে তুমি 1 পাবা। এই যে 1। আশা করি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে এই সমীকরণের সত্যক সারণী। একটু দেখো আবার, এবার আরেকটু জটিল টাইপের দেখো। এখানে তাও ইনপুট তিনটা, এ বি সি, তিনটা ইনপুট মানে আটটা ঘর, ইনপুটের জন্য একটা, টোটাল কয়টা ঘর হবে? 9টা ঘর হবে। টোটাল 9টা ঘর হবে আমাদের এখানে। যেহেতু 9টা ঘর হবে, আমরা 9টা ঘর নিয়ে নিই। 9টা ঘর আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু ইনপুট গুলো বসাই দিই। এটা এর জন্য, এটা বি এর জন্য, এটা সি এর জন্য। যেহেতু প্রত্যেকটাতে আবার নট আছে, ওই জন্য A not, B not, C not তিনটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আবার এখানে দেখতেছি আমরা এবি, এবি গুণ করতে হবে, ওই জন্য এবি এর জন্য একটা নিয়ে নিলাম। তারপর A not, B not, C not এর জন্য একটা, আবার এ বি not এর জন্য একটা নিতে হবে। এ বি not এর জন্য একটা নিলাম, আবার এ বি not C এটার জন্য একটা, আবার পুরোটার জন্য একটা। তাহলে এবার একটু দেখি আমরা ফার্স্ট প্রথম ইনপুটে আমরা চারটা জিরো চারটা ওয়ান, দ্বিতীয় ইনপুটে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তৃতীয় ইনপুটে একটা জিরো একটা ওয়ান, এভাবে নিতে হবে। এ নট মানে একে উল্টাই দিব, নট মানে ইনভার্টারের কাজ করবে, তাহলে একে উল্টাই দিলে ওয়ান, জিরো কে ওয়ান করে দিচ্ছি, জিরো কে ওয়ান করে দিব এভাবে, তাহলে চারটা ওয়ান চারটা জিরো। সেম ভাবে বি কে উল্টাই দিব, একইভাবে আমরা সি কে উল্টাই দিব, 1 0, এই যে এটা। এবার এ এর সাথে বি কে গুণ করতে বলতেছে, মানে এন্ড গেট করতে বলতেছে, তাহলে এ এর সাথে বি কে গুণ করব, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান জিরো, এটাও জিরো জিরো জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, আবার ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, মানে জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়। নর্মাল যেভাবে গুণ করি ওই গুণটাই। এবার এবি, এখানে কি ছিল এবি না, আবার এখানে একটা দেখতেছি এবি নট না, তাহলে এবি কে উল্টাই দিলে আমরা কি পাবো, এবি নট পেয়ে যাব। তাহলে এবি কে উল্টাই দিই, এই যে জিরো আছে ওয়ান জিরো আছে ওয়ান জিরো আছে ওয়ান, এই যে জিরো এটাকে ওয়ান করে দিলাম, জিরো আছে ওয়ান জিরো আছে, এখানে ওয়ান, এখানে ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো। আশা করি বুঝতে পেরেছি এটা। মাঝখানেরটা করে নিই, A not B not C not তিনটা গুণ করতে বলছে। এই যে A not B not, C not, এই তিনটা কি করা লাগবে আমাদের? গুণ করা লাগবে। 1 into 1 into 1, তিনটা 1 মানে এই যে 1, 1 into 1 into 0, মানে 0 থাকা মানে এটা তো 0ই হবে। তারপর এটাও 0, এটাও 0, এটাও 0, এটাও 0। এই দেখো এখানে 0 1 0 মানে 0, এটাও হবে 0, এটাও 0, মানে 0 দেখলে এটা গুণের ক্ষেত্রে কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। এবার এ বি not C, মানে এই যে এ বি নটের সাথে সি কে গুণ করব, এই যে এখান থেকে এখানে এ বি নটের সাথে কাকে গুণ করব? সি কে গুণ করব আমরা। তাহলে এখন দেখি 0 ইন্টু, এই যে 0 ইন্টু 1 তার মানে 0, 1 ইন্টু 1 তার মানে 1, 0 ইন্টু 1 0, 1 ইন্টু এই যে 1 সমান 1, 0 ইন্টু 1 0, 1 ইন্টু 1 এটা 1 হবে, 0 ইন্টু 0 এটা 0 হবে, 1 ইন্টু 0 সমান 0 হবে। আশা করি এটাও বুঝতে পেরেছো তোমরা। এবার পুরোটা কি A not B not C not plus A B plus A not A B not C, মানে হচ্ছে এখানে দেখো এটা এ বি, এটা আর A B not C, A B not C কোথায় তাহলে আমাদের? এই যে এটা, মানে দেখো এই যে এটা, এই যে এটা এবং এটা, এই তিনটা আমরা এবার কি করে দিব? যোগ করে দিব, মাঝখানে প্লাস, মানে হচ্ছে অর গেট যোগ করে দিতে বলেছে, তাহলে করে দিই 0 প্লাস 1 প্লাস 0, 0 প্লাস 1 প্লাস 0 মানে 1। এক কথায় 1 দেখার সাথে সাথে যোগের ক্ষেত্রে 1 বসিয়ে দিবা, গুণের ক্ষেত্রে 0 দেখার সাথে সাথে 0 বসিয়ে দিবা, শুধু এতটুকু মনে রাখলে হবে। তাহলে এখন দেখো এই যে 0 0 1 এগুলো যোগ করলে আমরা এই যে 1 দেখছি মানে 1 বসে যাবে। তারপর এখানে দেখো তো 1 আছে কিনা, 0 প্লাস 0 প্লাস 0 নাই, তার মানে 0, 0 প্লাস 0 প্লাস 1, এই যে 1। এবার এখানে এখানে এখানে, তার মানে কিছু নাই, 0, তিনটাই 0 তো 0 প্লাস 0 প্লাস 1 তাহলে 1, 1 প্লাস 0 প্লাস 0 তার মানে এই যে এখানেও 1, 1 প্লাস 0 প্লাস 0, এখানে কি হবে?
ওয়ান হবে। আশা করি বুঝতে পেরেছো। এটা ছিল সত্যক সারণির ফোস্ট মডেম বলা যায়। এখানে তুমি এটা একটু মনে রাখলে হবে, একদম সহজ, এগুলা কোনো কঠিনই নেই, শুধু একটু মনোযোগ দিতে হবে। আগে একটা সত্যক সারণী ক্লাস হয়েছে, এটা একটু ভালো করে দেখবা, এটা দেখবা, আরো জটিল করা যায় কিনা দেখবো। এরপরে আমরা আরেকটা সত্যক সারণী ক্লাস নিব, তারপর বাস্তবায়নে চলে যাবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।